বাংলাদেশের প্রেক্ষাপটে যে সংকটটা দেখা দিয়েছে, মনে করেন এইখানে আমি যে দাবিটা জানাচ্ছিলাম বা বলতেছিলাম যে সংসদীয় আসনগুলো যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচিত হতো, তাহলে প্রকৃত গণতন্ত্র একদম প্রতিটা সংখ্যাগোষ্ঠী, জনগোষ্ঠী, প্রতিটা আদর্শিক দলমত সবার জনপ্রতিনিধি সংসদে থাকতো যদি সংসদীয় আসন নির্বাচিত হতো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমি যেটা চেয়েছিলাম বা যেভাবে ভাবছিলাম সেভাবে হয়নি। হয়েছে যে শুধু উচ্চকক্ষ 100টা আসন উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ করে দিয়েছে। এটা হয়তো কেন করেছে আমি জানি না, আমি জিজ্ঞেস করেছি, কিন্তু তারা বলতেছে যে বিভিন্ন চাপে তাপে বিভিন্নভাবে এটা সিদ্ধান্ত হয়েছে। সর্বশেষ সিদ্ধান্ত হচ্ছে 100টি উচ্চকক্ষের আসন সংখ্যানুপাতিকভাবে নির্বাচিত হবে, আর সংসদীয় আসনগুলোই ট্র্যাডিশনাল পদ্ধতিতেই হবে। এখন যদি ট্র্যাডিশনাল পদ্ধতিতে নির্বাচন হয়ে যায় বা হয়, তাহলে উচ্চকক্ষের প্রয়োজন কেন প্রয়োজন? এখন ওই যে মানে যারা এখন আছে বা যারা ক্ষমতায় যাবে মনে করতেছে আমরা সব আসন পেয়ে যাব, এই যে রাজনৈতিক গোঁড়ামির কারণে এরকম উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ হয়ে গেছে। আমি যদি বলে রাখি যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ হয়ে থাকে তাহলে কি ধরনের প্রবলেম হবে। আমি ইতিমধ্যে আমাদের দলে যে সিস্টেম রয়েছে, আমাদের দলে উচ্চতর পরিষদ রয়েছে আর একটা কেন্দ্রীয় নির্বাহী পরিষদ রয়েছে। উচ্চতর পরিষদ 20 জন সদস্য বর্তমান, আর বাকি যারা রয়েছে 218 জন বা 21 জন সামথিং। উচ্চতর পরিষদ সিদ্ধান্ত নিচ্ছে, কেন্দ্রীয় কমিটি নির্বাহী কমিটি জানে না, আবার কেন্দ্রীয় কমিটির কিছু লোক সিদ্ধান্ত নিচ্ছে, উচ্চতর পরিষদে জানে না, বা তারা মনে করে তারা কি, আর উচ্চতর পরিষদ মনে করে যে নির্বাহী কমিটিকে আমরাই সর্বসেরা। এরকম একটা দলের মধ্যে যদি হয়ে থাকে, সেটা দেশের সংসদের মধ্যে তো আরো কয়েক গুণ ভাবে হবে। কারণ তারা বলবে যে তোমরা তো বিজয়ী প্রার্থী নয়, তোমরা কোঠায় এসেছো, তোমাদের কথা এখানে চলবে না, সংসদ চলবে সংসদীয় যারা বিজয়ী প্রার্থী তাদের মাধ্যমে, যারা বিজয়ী হয়ে আসেছে তাদের মাধ্যমে। ফলে জটিলতা আরো কঠিন হবে। তো যাই হোক, এই জটিলতা হয়তো প্রথমবার, সেকেন্ডবার হয়তো আরও সংশোধন হতে পারে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই উচ্চকক্ষ নিম্নকক্ষের কারণে জনগণের কাছে জবাবদিহিতার জায়গাটা কমে যাবে। কি কারণে? যারা বিজয়ী প্রার্থী হয়েছে তারাই আইন বিধান, সংসদ, বিভিন্ন বাজেট তারাই তো অ্যালাউ করবে। ফলে সংসদে যদি কোনো বাজেট পেশ করা হয় তারাই কি করবে? তারাই, তাদের সংখ্যা তো বেশি, তারা ওই 2-3% বেশি ভোট পেয়ে তারাই তো এমপি হয়েছে, সুতরাং সংসদে তাদের প্রভাব বেশি থাকবে। কিন্তু ওই যে দুই একজন এমপি বিভিন্ন দলের কোঠায় যারা উচ্চতর পরিষদ এসে তারা বিভিন্ন ধরনের মতামত চাপে দিবে, কিন্তু সংসদে এসে দেখা যাচ্ছে ওই দাবি উত্থাপন করাও শেষ, না ভোট পড়াও শেষ, এরকমটা থেকেই যাবে। মানে একটা সংকট এই উচ্চকক্ষ নিম্নকক্ষ করার কারণে থেকে যায়।
তো এই বিষয়টা আমি স্পষ্ট করলাম যে এই ধরনের জবাবদিহিতা, অর্থাৎ তখন কি হবে, যারা বিজয়ী এমপি আছে তারা বলবে যে আমরা হচ্ছে জনপ্রতিনিধি, ওই আসনে যা বাজেট হবে আমরা নিয়ন্ত্রণ করব, আমরা বন্টন করব, আমরা বরাদ্দ দিব। তোমরা যারা উচ্চকক্ষে আসো 3% 2% কোঠায়, তোমরা এগুলো করো না, তোমরা নীতি নির্ধারণের জন্য যদি কোনো পরামর্শ থাকে পরামর্শ দেবে, বাজেটে হাত দিতে দিবে না। এটা স্বাভাবিক হবে এবং দলীয় প্রভাব থাকবে, সরকারি দলীয় প্রভাব থাকবে, বিরোধী দলেরাই তো হয়তো কম সংখ্যক আসন নিয়ে ওখানে থেকে কিচ্ছু করতে পারবে না। তো এই বিষয়টাই আমি বলতে চাচ্ছিলাম, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ হলে জনগণের কাছে জবাবদেহিতার জায়গাটা কমে যাবে। আমি পোস্ট করেছিলাম গতকাল। আজকে নির্বাচন জাতীয় ঐকমত্য কমিশনের বদিউল আলম স্যারকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার আরও একটা বিষয় রয়েছে যে পিআর পদ্ধতিতে যে উচ্চকক্ষে 100 জন প্রতিনিধিত্ব নির্বাচন করবে, মানে নির্বাচিত হবে প্রতিনিধি বিভিন্ন পার্সেন্টেজের মাধ্যমে। যদি গণ অধিকার পরিষদ 3% ভোট পায় তাহলে 3 জন প্রতিনিধি পাঠাবে, এনসিপি যদি 5% ভোট পায় তাহলে 5 জন প্রতিনিধি পাঠাবে, জামাত ইসলাম যদি 10% পায় তাহলে 10 জন প্রতিনিধি পাঠাবে, তো বিএনপি যদি 50% পায় তাহলে 50 জন প্রতিনিধি উচ্চকক্ষে পাঠাবে। কিন্তু বিষয়টা এই জায়গায় না, আমি প্রশ্ন করেছিলাম স্যারকে যে মনে করেন আমাদের দলের সাধারণ সম্পাদক বা সভাপতি, তার এলাকায় মোটামুটি প্রভাব আছে, সে ভোট পাইল, বিজয়ী হতে পারলো না, কারণ অনেক স্ট্রং প্রতিনিধির কাছে বা সভাপতি বা সেক্রেটারি বা আরো সিনিয়র যারা সভাপতি সেক্রেটারি হতে পারে, মানে ইনকেস যদি হয়ে যায় তারা নির্বাচিত হলো না, কিন্তু ওই প্রত্যন্ত অঞ্চলে গ্রামের কোনো এক নেতা তার জনপ্রিয়তা অনেক, সেখানে ভোট পেয়ে বিজয়ী হয়েছে বা সেকেন্ড হয়েছে ওইখানে, অর্থাৎ সভাপতি সেক্রেটারির চেয়ে অনেক গুণে ভোট বেশি পেয়েছে। অর্থাৎ যদি সভাপতি 10,000 পায়, সাধারণ সম্পাদক 5,000 পায়, সে তৃণমূল থেকে 15,000 বা 20,000 ভোট পেয়েছে। এরকম করে সারা বাংলাদেশে দেখা যাচ্ছে যে কোনো একটা দলের সভাপতি বা সেক্রেটারি নির্বাচিতই হতে পারলো না, কিন্তু সারা বাংলাদেশে নির্বাচন করে সে 3% ভোট পেয়েছে। এখন সংকটটা কেউ হতে পারেনি সাপোজ, কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচনে সে 3% ভোট অর্জন করেছে। এখন ওই দল থেকে কাকে ওই 3 জন প্রতিনিধি পাঠাবে, এইটা নিয়ে আমি প্রশ্ন করছিলাম বদিউল আলম স্যারকে। বলছে এইটা দলীয় সিদ্ধান্ত হবে যে কারা তাকে প্রতিনিধিত্ব পাঠাবে। এখন দলীয় যদি সিদ্ধান্ত নেয় বাংলাদেশের প্রেক্ষাপটে, আমি তাকে বললাম তো স্যার তাহলে সভাপতি সেক্রেটারি পছন্দের প্রার্থীকেই তো পাঠাবে, যদি সভাপতি সেক্রেটারি নির্বাচিত না হয় সে নিজে যেতে চাবে। তো তখন তিনি উত্তর দিলেন যে ওই উচ্চ কক্ষের যে প্রতিনিধি হবে তার একটা লিস্ট করা হবে আগে। এখন তার যদি একটা লিস্ট করে যে এই কয়েকজন উচ্চ কক্ষের প্রতিনিধিত্ব সিরিয়াল আগে করে প্রকাশ করা হবে, উনি বললেন আর কি, ঐকমত্য কমিশন বদিউল আলম স্যার। তো ঠিক আছে, বলল যে এটাই হলো আমাদের সমাধান, আমাদের এইটাই ঠিক হয়েছে। কিন্তু আমার জিজ্ঞাসা, আমার প্রশ্ন, এইখানে একজন লোক 10,000 ভোট পেয়েছে যে যার সিরিয়াল প্রথমের দিকে দল থেকে নির্ধারণ করা হয়েছে যে সে আব্দুল করিম, সে যদি এই আমাদের দল 3% ভোট পায় তাহলে 2 নম্বর সদস্য হিসাবে সে যাবে। কিন্তু সত্যিকার অর্থে সে তার আসনে নির্বাচন করে 10,000 ভোট পেয়েছে। আরেকজন কর্মী যে জেলা লেভেলে থেকে 50,000 ভোট পেয়েছে, এমপি হতে পারেনি, কিন্তু তার ভোটও তো দলের হয়েছে। এখন দেখা যাচ্ছে যে সভাপতি সেক্রেটারি সে একজন জেলা লেভেলের সভাপতি সেক্রেটারি এমপি ভোটে প্রথম বা দ্বিতীয় ভোট বিপুল ভোটের হাড্ডাহাড্ডি লড়াই করেছে, তাদের চেয়েও ভোট বেশি, তাহলে তারা কি যেতে পারবে? প্রশ্ন এই জায়গায়, এই জায়গায় একটা সংকট রয়েছে। আপনাদের কাছে জিজ্ঞেস করলাম, আপনারা বলেন তো কমেন্টে, তারা কি যেতে পারবে? সভাপতি সেক্রেটারি বা সিনিয়র যারা রয়েছে দলের, তারা কিন্তু দেখা যাচ্ছে যে তাদের লিস্ট উপরে দিল, সাংগঠনিকভাবে তারা উপরেই থাকবে, কিন্তু ভোটের বেলায় তারা এলাকায় ভোট পাইলো 15,000 20,000। আর তৃণমূলে যারা কাজ করে সভাপতি সেক্রেটারি অনেক আমার সাথে রাজনীতি করতেছে, তারা সভাপতি সেক্রেটারি জেলা লেভেলে তাদের জনপ্রিয়তা অনেক রয়েছে, কিন্তু তারা তো ওখানে দাঁড়াইলে যদি এমপিও না হতে পারে সেকেন্ড পজিশন থাকবে, এরকম অনেক জেলা রয়েছে। অথচ দেখা যাচ্ছে যে উচ্চতর পরিষদের সদস্য যারা রয়েছে আমাদের দলে বা অন্যান্য দলের, উদাহরণের ক্ষেত্রে বলতেছি, তারাও কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচন করলে ওই লেভেলের ভোট পাবে না, 5-10 হাজার পাবে, কিন্তু যে 50,000 ভোট পাইলো এলাকায় সে প্রতিনিধি কিন্তু দল তাকে পাঠাবে না। সংকট কিন্তু এই জায়গায়, দল তাকে পাঠাবে না, কারণ দল চাইবে যে সিনিয়র নেতৃবৃন্দ যে আছে সে ভোট পাক আর না পাক তাকে পাঠাবে। এই জায়গায় যে সংকটটা হবে বিভিন্ন দলের, বিএনপি বা আওয়ামী লীগের এই সংকট বা জাতীয় পার্টির হবে না, কিন্তু যেগুলো ছোট ছোট দল রয়েছে তাদের ক্ষেত্রে খুবই একটা সংকট দেখা দিবে দলে। কীরকম সংকট? যে বলবে যে সাধারণ সম্পাদক বা সভাপতি লেভেলের, এটা হতে পারে অনেক দলে, আমি বলতেছি আমার দলে না, বিষয়টা এরকম না, অন্যান্য দলেরও হতে পারে। অনেক সময় সাধারণ সম্পাদকের চেয়ে ভোট জেলা লেভেলের সভাপতি সেক্রেটারি বেশি পাবে, এটা স্বাভাবিক। তো এই জায়গায় সে তো দাবি করবে আমি 50% ভোট পাইছি, আমি 50,000 ভোট পাইছি, আমি 1 লাখ ভোট পাইছি, তোমরা 10,000 ভোট পেয়ে উচ্চতর পরিষদে যাবে কিভাবে? এটার সমাধান ঐকমত্য কমিশন দিতে পারলো না, এটার সমাধান দলকে দিতে হবে বলছে। উনি বলল যে এটার সমাধান দল সিদ্ধান্ত নেবে, কিন্তু দল যদি গণতান্ত্রিক ক্ষেত্রে হয়, দল যদি গণতান্ত্রিক দল হয়, দলের মধ্যে যদি গণতান্ত্রিক চর্চা হয়, তাহলে এটা পসিবল। যেমন জামাতে ইসলাম, সে সর্বোচ্চ ভোট যে পাবে, সে যদি নাও হয় কিন্তু তাকে প্রতিনিধিত্ব পাঠাবে, কারণ তার ভোটের রেশিও, তার শতাংশ, ভোটের শতাংশ বেশি, সে 50,000 পাইছে, আর যে 10,000 পাইছে তাকে পাঠাবে না, যে তার জনপ্রিয়তা নাই বা অন্যভাবে হোক, এটা জামাতে ইসলাম পারবে। বাকি দলগুলো কি করবে? বাকি দলগুলো তো বিভিন্নভাবে এটার একটা অপব্যবহার করবে তারা। দেখা যাচ্ছে যে 5,000 ভোট পাইছে আর 50,000 ভোট পাইছে এলাকায়, ওকে বাদ দিয়ে যে 5,000 পাইছে তাকে তার লিস্ট নির্বাচন কমিশন পাঠাই দিয়ে প্রতিনিধিত্ব উচ্চ কক্ষের সদস্য বানায় ফেলবে। তো এই ধরনের প্রশ্ন আমার ছিল, এই বিষয়গুলো আমি জেনেছি, আপনাদেরকেও বললাম। তবে এগুলো স্যার বললেন যে এগুলো তো দলীয় সিদ্ধান্ত, দল আগে সিদ্ধান্ত নিবে যে কোন সিস্টেমে যাবে, কার প্রতিনিধিত্ব যাবে, বা দল যদি মনে করে যে যার কি পার্সেন্টেজ, ভোটের পার্সেন্টেজ বেশি হবে দল থেকে, তাকেই প্রতিনিধিত্ব পাঠানো হবে, এগুলো দলীয় সিদ্ধান্ত নিবে। কিন্তু আমার একটা দাবি ছিল যে দল তো সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, সো নির্বাচন কমিশনের একটা ক্রাইটেরিয়া বা কোনো আর্গুমেন্ট নির্দিষ্ট করার দরকার ছিল যে এই সংখ্যক ভোট এই উচ্চ কক্ষে বা উচ্চকক্ষে প্রতিনিধিত্ব পাঠাইতে গেলে যে আপনার দলের সবচেয়ে বেশি ভোট পেয়েছে তার প্রায়োরিটি আগে, তারপরে যে পেয়েছে সবচেয়ে বেশি ভোট, তারপরে যে, মানে ভোটেরও একটা পার্সেন্টেজ, অর্থাৎ পিআর সিস্টেমটা আমি দলের ভিতরেও চাচ্ছিলাম। এরকম সিস্টেম যদি বেঁধে দিত তাহলে আমি মনে করি প্রকৃত পিআর সিস্টেমে উচ্চকক্ষ কি হতো, গঠিত হতো। কিন্তু যে পদ্ধতিতে বাংলাদেশের উচ্চকক্ষের পিআর সিস্টেমের পদ্ধতিতে হবে সেটাতে প্রকৃত জনপ্রতিনিধিরা ওইখানে যেতে পারবে না, দলের মনোনীত প্রার্থী যাবে। বিশেষ করে দেখা যাচ্ছে ছোট ক্ষেত্রে তো সারা বাংলাদেশে 300 আসন ভোট দিয়ে 303% ভোট কালেক্ট করতে পেরেছে, সে 3টা আসন দিতে পারবে। এখন দেখা যাচ্ছে সভাপতি, সেক্রেটারি, লোকাল বা উচ্চতর পরিষদ বিভিন্ন সিস্টেম থাকে এক একটা দলে, কিন্তু তারা যেতে সত্যিকার অর্থে তারা যেতে পারতো না, কিন্তু এই পিআর সিস্টেমে থাকার কারণে তারা যাবে। এবং দলের মধ্যে যদি গণতান্ত্রিক সিস্টেমটা না থাকে যে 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 যত পার্সেন্টে এগিয়ে যাবে সে যাবে ওইখানে উচ্চকক্ষে, তাহলে এটা পসিবল। কিন্তু 90%, 99% রাজনৈতিক দলের এই সিস্টেমটা করতে চাইবে না, করতে দিবে না বা করতে পারবে না, বা করলেও সেটা একটা নজির হবে, সেটাই প্রকৃত জনপ্রতিনিধি উচ্চকক্ষে পাঠাইতে পারবে। এই সংকটটা আমি আপনাদেরকে স্টাডি করে বের করেছি। এই সংকটটা নির্বাচনের পরে আপনারা দেখবেন বিভিন্ন রাজনৈতিক দলে এই প্রবলেমটা হবে, যে 50,000 ভোট পেয়েছে তার এলাকায় আর যে 5,000 ভোট পেয়েছে তাকে উচ্চকক্ষে সদস্য বা প্রতিনিধি হিসাবে পাঠাবে দল, আর যে 50,000 পেয়েছে তাকে কোনো মূল্যায়ন করা হবে না। সাধারণত এই সংকটটা আমি এই ঐকমত্য কমিশনের সাথে দেখা সাক্ষাৎ করে বিষয়টা আমি অবগত করেছি যে এটা দলীয় সিদ্ধান্ত, যদিও এই ল্যাকিংসটা থেকে যাচ্ছে। যাই হোক, পরবর্তীতে হয়তো এগুলো নিয়ে আরও আলোচনা হবে বা আরও কথাবার্তা হবে, নির্বাচন কমিশন এগুলো নিয়ে আরও সুন্দরভাবে বিস্তারিত বর্ণনা করবে, আরও কথাবার্তা হইলে হয়তো আরও খোলাসা হবে। আমি যতটুকু বুঝেছি এবং যতটুকু জেনেছি সে বিষয়টাই উপস্থাপন করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।